আলো।
অনুভূতি খুবই সংক্ষেপে।
আমার পরিচালক তুহিন হোসেনকে ধন্যবাদ, পুরো টিমকে, টিমের প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা।
এবার সেরা টিভি নির্দেশকের পুরস্কার।
এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বিটিভির স্বর্ণযুগের এক রোমান্টিক অভিনেতা এবং টিভি প্রযোজক আল মনসুর ও অভিনেত্রী নিমা রহমানকে।
এই ফাঁকে দেখে নেব কারা পেয়েছেন মনোনয়ন। চোখ রাখুন পর্দায়।
মেরিল প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো।
আপনি আসলে ভুল ভাবছেন, আমাদের মধ্যে সেরকম কিছু
নেই, তাই তো? ঠিক বলছেন। যাক, আমার ভেতরে একটা চাপা ভয় ছিল, সেটা নেমে গেল।
সেরা টিভি নির্দেশক সাগর জাহান।
অনেক শুভেচ্ছা সাগর জাহান, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
প্রথম আলো, মেরিল প্রথম আলো পুরস্কার।
অনেক শুভেচ্ছা, কনগ্রাচুলেশন। সংক্ষেপে আপনার মন্তব্য।
কৃতজ্ঞতা প্রথম মেরিল প্রথম আলো জুরি বোর্ডে যারা ছিলেন তাদের সবাইকে, আমার পুরো টিমের প্রতিটা সদস্যর প্রতি আমি কৃতজ্ঞ, ধন্যবাদ।
এবার টিভি অভিনেত্রী ক্যাটাগরি। আমি জানি তুমি বেশ কিছু নাটকে অভিনয় করেছো, তো তোমার কি কোনো নমিনেশন আছে এখানে? তুমি তো নাটকই করো আজকাল, সিনেমা তো।
আমি নাটক করি কি করি না, সিনেমা করি কি করি না, এটা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
আমার কষ্ট হয় কেননা আমাদের
তুমি কি? তুমি তো একটা আলু।
আলু।
তুমি গায়ে হলুদ, বিয়ে, বউ ভাত, ফিটা কাটা, তারপর খাতনা, কোন প্রোগ্রামে নেই তুমি? হ্যাঁ,
আমি আলু আলু মানছি, কিন্তু অন্য অনেকের মতো আমার আলুর দোষ নেই, আমি নির্দোষ ফেরদোষ। চলো চলে যাই আমাদের পরবর্তী ক্যাটাগরিতে। মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার 2016 সেরা টিভি অভিনেত্রী। আর এই পুরস্কারটি তুলে দেবার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় জুটি, প্রিয় অভিনেতা অভিনেত্রী দম্পতি শহীদুজ্জামান সেলিম এবং রোজি সেলিমকে।
এর মধ্যে পর্দায় দেখে নেব কারা পেলেন মনোনয়ন।
মেরিল প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো পুরস্কার।
কে বুঝবে ভেতরটা আমার? আমার সন্তান কি আসলে পৃথিবীতে আসবে? সমাজে ওর কি নাম হবে?
সব ইন্তজাম শেষ।
হায় রে, বাড়ির বউ বাচ্চা থুইয়া অন বিয়ার শখ যাচ্ছে, ডিম খাটাস।
আপনারে কোনো টাকা দিতে হবে না, আমি আপনারে চিনতে পারবো না। কতদিন ধরে আমি আপনার জন্য অপেক্ষা করতেছি।
মেরিল প্রথম আলো পুরস্কার।
পুরস্কৃত হয়েছেন মাধবীলতা গ্রহ আন্না, অপি করিম।
অপি করিম,
কনগ্রাচুলেশন।
আপা চলে আসেন।
অনেক শুভেচ্ছা। আমরা অল্প করে আপনার অনুভূতি।
অনুভূতিটা জানতে চাই।
ধন্যবাদ জুরি বোর্ডের সম্মানিত সদস্যগণ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নাট্যকার এবং এই নাটকের পরিচালক সাগর জাহান। বাবা এটা তোমার। Thank you.
ধন্যবাদ রোজিয়া হোসেন ভাই। কিন্তু অপি আপা আপনি যাবেন না, আপনাকে যেতে দেব না। আপনার সাথে ফেরদৌস ভাইয়ের নাকি কি কথা আছে, এটা একটু আপনি হাতে নেন
আমি একটু
তুমি তাহলে এটা
প্লিজ।
ফেরদৌস ভাই
আমি তোমার সঙ্গে একটু ফিস ফিস করে কথা বলতে চাই, যে ওনার সাথী।
সাথী না, সেই ব্যাচেলার, হাতটা ছাড়েন, বেশি বেশি হয়ে যাচ্ছে।
ও সরি,
হ্যাঁ, বেশি বেশি,
ও আমরা তো ম্যারিড এখন, কিন্তু তাতে কি, চলো না একটু লিটনের ফ্ল্যাটে যাই।
ইস, বেশি বেশি, এটা বেশি বেশি। Thank you.
Thank you, thank you very much. আমরা চাই তুমি এমন পুরস্কার পেতেই থাকো।
আর শুনো শুনো, অপি আপুকে লিটনের ফ্ল্যাটে নিয়ে লাভ নাই, আমি যাব, চলো।
আচ্ছা, ওর কি মাথা খারাপ? ও জানে যে লিটনের ফ্ল্যাটে কি হয়।
কেন, কি সমস্যা লিটনের ফ্ল্যাটে কি?
আর আজকাল ওসব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, যাওয়া যাবে না। চলো। বেশি বেশি মানে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার 2016
শোনো, নো, আমি বলতেছি এবার হইতেছে গিয়ে সেরা টিভি অভিনেতা, যেটার পুরস্কার তুলে দেওয়ার জন্য আসতেছে।
হইতাছে মইতাছে মানে তুমি কিভাবে কথা বলছো?
আমি না কয়দিন আগে একটা নাটক করছিলাম, ওই খাইছে গেছে,
আবার করছিলাম খাইছিলাম মানে কি?
খাইছে গেছে,
নাটকে কিভাবে সুন্দর করে কথা বলে তুমি দেখোনি সুবর্ণা আপা, শম্পা রেজা এদের কাছ থেকে?
ঠিক আছে, কিন্তু আছে না কিছু কিছু নাটক আছে, উফ সরি,
আবার আসছে টাসছে। ও পূর্ণিমা, এভাবে করলে কিন্তু হবে না।
মানে আছে না কিছু কিছু নাটক আছে না, এখন ঠিক আছে, চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমরা চলে যাবো এবার সেরা টিভি অভিনেতার পুরস্কারে। আর এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি আমাদের প্রিয় প্রিয় অভিনেত্রী শম্পা রেজা এবং আমাদের অত্যন্ত প্রিয় পরিচালক গিয়াসউদ্দিন সেলিমকে। আর এই ফাঁকে দেখে নেব কারা পেলেন মনোনয়ন।
আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো।
এই রেবেকা সুলতানাকে চিঠিটা ছিঁড়তে হবে, ছিঁড়লেই জানা যাবে।
খবরদার।
আব্বার সাথে লাস্ট 3 মাসে আমার কোনো কথা হয়নি।
তোমার সঙ্গে এই বাসায় তোমার এক ফ্রেন্ড থাকে, তোমার সাথে থাকে, নাম হলো না?
জি।
তাই? আচ্ছা, ও নাকি সব পারে?
ম্যাম, আপনি আপনার কফিনের জন্য কোন কাঠটা প্রেফার করছেন? যে আমাদের স্টকে আপাতত সেগুন, কড়াই, গর্জন, অর্জুন, কাঁঠাল ইত্যাদি গাছ অ্যাভেলেবেল আছে।
কিছুক্ষণের মধ্যেই আমরা জেনে যাব আমাদের প্রিয় অভিনেতার পুরস্কারটি কার হাতে চলে যাচ্ছে।
প্রিয় সেরা অভিনেতার নাম বলবো?
সেরা
শনি নিশো।
Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার।
Thanks to god, আল্লাহ প্রথমে, আমার ফ্যামিলি মেম্বারদেরকে ধন্যবাদ। এটা যে কারণে পাওয়া, তুহিন অ্যান্ড জিমি ভাই, আপনাদের টোটাল টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা হুমায়ুন ফরিদির নামে, and I mean it.
Thank you, thank you very much.
Thank you so much.
আমরা
সেলিম ভাই, পরের ছবিতে আমাকে নিয়েন। Thank you.
বাবা পূর্ণিমা, ভালো তো নিজের এখানে মার্কেটিং করছো।
ভালো। হ্যাঁ, কারণ এই উপস্থাপনা মঞ্চে বারবার তো আসতে পারবো না, এবারই যা যা চাওয়ার চেয়ে নিব।
এরপর আর আনবেও না। আমরা এই মুহূর্তে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদিকে। আচ্ছা, তোমার কি মনে হয় যারা নমিনেশন পেলো কিন্তু পুরস্কার পেলো না, ওদের কি মন খারাপ?
মন খারাপ হবে কেন? এটা তো একটা আনন্দ উৎসবের মাঝে আছে।
কিন্তু আমার না ভীষণ মন খারাপ।
কেন মন খারাপ?
এমনি, জানি না কেন। আচ্ছা, তুমি মন খারাপ থাকলে কি করো?
তখন না গান শুনি, আর যদি বৃষ্টি হয়।
এভাবে গান শুনতে শুনতে কারো হাত ধরে হাঁটা।
অনেকের আছে, বলা যাবে না নাম।
তাহলে এমন কোনো গান কি শোনা যায় যা শুনলে তোমার মন ভালো হয়ে যাবে?
একটা গান বলবো? বলবো না, আমি গাইবো। আজ এই বৃষ্টি।
চলুন আমরা অরিজিনাল যেই শিল্পী তাকে মঞ্চে ডেকে নিচ্ছি, ওস্তাদকে।
ওস্তাদ।
আমরা গানটি আগে উপভোগ করব, তারপর বাকি কথা।
আমরা এতক্ষণ উপভোগ করলাম আমাদের কিংবদন্তি শিল্পী ওস্তাদ নিয়াজ মোহাম্মদ চৌধুরীর গাওয়া গানটি। শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই এই গানের সুরকার, আমাদের প্রিয় সুরকার লাকি আকন্দকে।
আমার মনে একটা প্রশ্ন এসেছে তোমাকে নিয়ে।
আবার কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, তোমার প্রথম ছবি হঠাৎ বৃষ্টি, সেটা কত সালে মুক্তি পেয়েছিল?
1998 সালে। কেন?
1998 সাল। তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধিনায়ক কে ছিলেন?
সম্ভবত আকরাম খান। কিন্তু তুমি আবার ক্রিকেটে ঢুকে পড়লে কেন?
আচ্ছা আচ্ছা, কারণ আছে। তারপর কারা ছিলেন
তারপর ছিল
মনে পড়ছে না?
দুর্জয়, খালেদ মাসুদ, খালেদ মাহমুদ, হাবিবুল বাশার সুমন।
চশমা লাগবে? ও
কিন্তু তুমি আবার ক্রিকেট অঙ্গনে কেন ঢুকতে চাইছো?
না না, সেটা না। তারপর তারা তো রিটায়ারমেন্টে চলে গেছেন, এরপর কারা ছিলেন?
এরপর এলো মাশরাফি, সাকিব আল হাসান, এই তো এরা, কিন্তু কেন বলো তো?
সবাই রিটায়ারমেন্টে চলে গেছে, কিন্তু তুমি এখনো মানে এরকমই আছো।
ও আচ্ছা, মানে তুমি সবার সামনে আমার ইয়ে উন্মোচন করতে চাইছো?
ইয়ে না, বয়সটা বয়সটা
তোমার বলছি।
হ্যাঁ,
তোমার প্রথম ছবি কবে রিলিজ হয়েছে?
চলে যাব আমরা পুরস্কারে।
না না না, যাব না। পূর্ণিমারও প্রথম ছবি রিলিজ হয়েছে 98-এ, এ জীবন তোমার আমার। তার মানে আমাদের দুজনের একসাথেই লঞ্চিং হয় একই বছরে। What does it mean? আমরা একই বয়সী, একসাথে স্কুলে যেতাম, কলেজে পড়েছি, আমরা বাল্যবন্ধু বলা যায়।
আমি শিশু শিল্পী ছিলাম তখন।
আর 25,000 চেষ্টা করো না পূর্ণিমা, সবাই জেনে গেছে, সব চিচিং ফাঁক হয়ে গেল।
এবার চলচ্চিত্রের সমালোচক পুরস্কার। শুরুতেই পর্দায় দেখে নিই কারা ছিলেন জুরি বোর্ডে।
প্রথম আলো পুরস্কার,
সমালোচক পুরস্কার চলচ্চিত্র জুরি বোর্ডে যারা ছিলেন আলমগীর, অনুপম হায়াত, সুবর্ণ মোস্তফা, উত্তম গুহ, কাজী রাকায়েত।
মেরিল প্রথম আলো চলচ্চিত্র সমালোচক পুরস্কার 2016 সেরা চলচ্চিত্র। এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট নির্মাতা গাজী রাকায়াত ও প্রিয় অভিনেত্রী ঈশিতাকে।
এই ফাঁকে দেখে নেব কারা পেলেন মনোনয়ন।
মেরিল প্রথম আলো পুরস্কার,
এদিকে তো এক কাণ্ড হয়েছে। তোমার রমজান ভাই তো টাউট।
কেন?
তোমার পাসপোর্ট আজমানের একটা লোকের কাছে পাওয়া গেছে, সেই লোকটা এখন খুব বিপদে পড়ছে।
ও রোজ এখানে গাড়ি নিয়ে আসে, আমাকে ভয় দেখায়।
এই শহরে আপনার মতো ক্রিমিনাল
একটাও নাই। আমি আয়না একজনই।
দেখ রূপসা, ফুল পাতা তো আর ফোটাতে পারবো না।
বাদল, তুমি রূপসাকে নিয়ে টাকি হাসপাতালে চলে যাও।
আপনাদের কাছে এইটুকু ভিক্ষে।
চলুন দেখে নেই কার ভাগ্যে জুটছে আজকের এই পুরস্কার।
নামটা যে বলবো মনে হচ্ছে পুরস্কারটা আমার খুব কাছের একজন মানুষের কাছে যাচ্ছে, একটা প্রতিষ্ঠানের কাছে যাচ্ছে। অজ্ঞাতনামা জনাব ফরিদুর রেজা সাগর।
প্রথম আলো, প্রথম আলো,
পুরস্কারটা আসলে যারা ছবি তৈরি করেছেন তৌকির আহমেদ এবং তার দলের প্রাপ্য। এখানে ইবনে হাসান খান রয়েছেন, আরও একজন প্রযোজক। তৌকির এই ছবি নিয়েই একটা আন্তর্জাতিক তেহরান ফেস্টিভ্যালে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ। প্রথম আলো, মেরিলকে তো বটেই, আপনাদের সবাইকে।
ঈশিতা, খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you. বেশি বেশি
কাউকে কিছু বললেই বেশি বেশি। ঈশিতা তো অনেকদিন ধরেই সুন্দর।
এবার চলে যাচ্ছে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার সেরা চলচ্চিত্র পরিচালক। এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বরেণ্য ও গুণী চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেন ও নৃত্যগুরু লায়লা হাসানকে।
আর এর মধ্যে আমরা দেখে নেব কারা পেয়েছেন নমিনেশন।
আমি আপনার ব্যাপারেই কথা বলতে আসছি।
কি বলেন ভাই, আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
কোনটা বুঝলেন না?
ফরহাদ, তুমি যাবার সাথে দুইজন নিয়ে নাও।
আজকা তোর মাথা দিয়া যদি আমি মুড়ি ঘন্ট না খাইছি তাহলে আমার নাম আনোয়ারা না। আমার সব নিয়া তুই হাওয়া লাগাই ঘুরা বেড়া।
মেরিল প্রথম আলো চলচ্চিত্র পুরস্কার 2016 সেরা চলচ্চিত্র পুরস্কার, সেরা চলচ্চিত্র পরিচালক।
একটু একটু পরে।
আচ্ছা,
জীবনের প্রথম ছবি করেই সমস্ত আমাদের দর্শকদের মধ্যে তোলপাড় করেছিল, বলেন তার নামটা।
আমরা সবাই বুঝে গেছি কে, অমিতাভ রেজা চৌধুরী।
প্রথম আলো, প্রথম আলো,
আয়নাবাজি ছিল গত বছরের আমাদের জার্নি, এবং অনেক কিছু পেয়েছি আয়নাবাজি করে, অনেক কিছু হারিয়েছি আয়নাবাজি করে। আমাকে হঠাৎ করে একজন ফোন করে বলল, আমি একটু অনুষ্ঠানে যেতে চাই, একটি কার্ড পাওয়া যাবে? আমি বললাম আচ্ছা দেখি। কার্ডটা জোগাড় করেছি এবং তারা অনুষ্ঠানে এসেছে। সেটা হচ্ছে আমার বাবা, আমার মা পিছনে বসে আছে। Thank you.
অনেক শুভেচ্ছা বাবা এবং মাকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অমিতাভ ভাই। এরপরের ছবি আমাকে নিয়ে গুটিবাজি,
শুধু পূর্ণিমাকে নিলে হবে না, ও এসে শুধু নিজের মার্কেটিং করছে, এই নিতে হবে।
একটা গুটিবাজি, আয়নাবাজির পরে গুটিবাজি।
মানে 19 বছরের সাধনা কেন, এটা আমি এই মুহূর্তে বুঝতে পারলাম। ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি।
Thanks.
আমার মনে হয় এরপর আরও অনেকের যাদের হাতে কাজ নেই তারাও এই পাশে আসবে।
শোনো, আমি এসব ফেসবুক ইউজ করি না, আমি মঞ্চ ইউজ করেছি।
চলো আমরা চলে যাই আমাদের পরবর্তী পুরস্কারে। পরবর্তী পুরস্কার মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার 2016 সেরা চলচ্চিত্র অভিনেত্রী। এই পুরস্কারটি তুলে দেবার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি প্রিয় অভিনেতা আজিজুল হাকিম এবং আমার প্রিয় বন্ধু আফসানা মিমিকে। তারা মঞ্চে আসার এই গ্যাপে আমরা দেখে নিব কারা কারা পেলেন নমিনেশন।
প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো।
না করেছিলাম তোমাকে।
না করেছিলাম তোমাকে, না করেছিলাম তোমাকে।
আয়না।
তাহলে বাবা, সুন্দরবনের বাঘ।